আজ আমি দেখাবো আপনাদের সবজি দিয়ে মুগ ডাল। মুগ ডালটা আমি ভেজে নিয়েছি, এবার সেদ্ধ করে নেব কাঁচা লঙ্কা দিয়ে, জল দিয়ে। তাহলে আমি নুন দিয়েছি, হলুদ দিয়েছি। এবার আমি ঝিঙে, কাঁচকলা, গাঠি কচু, কুমড়ো এগুলো দিয়ে আমি ডালটা করব। এবার এগুলো সেদ্ধ হবে। এই যে পরিমাণ মতো আদা বাটা দিয়েছি, ধনের গুঁড়ো দিচ্ছি, জিরের গুঁড়ো লাগবে, পরিমাণ মতো দেবেন মশলাটা। ডালটা হাফ সেদ্ধ হলে সবজিগুলো দিয়ে দেবেন। আর এই যে কেটে রেখেছি কলমি শাক বড় বড় টুকরো করে, এটাও আমি দিয়ে দেবো। একসঙ্গে সব সেদ্ধ হবে। ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকনাটা আমি খুলবো। ঢেলে ফোড়ন দেবো। তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। এবার ডালটাকে ঢেলে দেবো। এবার আমি একটু মিষ্টি দেবো, একটু চিনি দিয়ে দিলাম। হয়ে গেছে সবজি ডাল। এবার আমি নামাবো।
এইভাবে সবজি ডাল আপনারা রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন।